এখন আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে English speaking, how to improve your English speaking or communication skills, ঠিক আছে। আমাদের জীবনে কিন্তু এই ইংলিশ স্পিকিংটা খুবই জরুরি, কারণ আমাদের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটা আমাদের ইংলিশে হয়। তো সেটা আমাদের ইমপ্রুভ করতে হবে, কারণ তুমি না হলে অফিসিয়াল কোনো কাজকর্ম করতে পারবে না। তাছাড়া এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, ঠিক আছে, আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে শিখতে হবে, কারণ সবই তো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই হয়ে গেছে, মানে এআই শুরু হয়ে গেছে। তো এটা আর পাঁচ বছরের মধ্যে, ঠিক আছে, এটা সব জায়গায় কমপ্লিট ভাবে হয়ে যাবে, ঠিক আছে। তাই আমাদের এআই কি ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমাদের করা হয়েছে, তো ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমাদের শিখতে হবে এবং জানতে হবে এবং এর বেনিফিটগুলো, ঠিক আছে, আমাকে নিতে হবে এবং ইংলিশ স্পিকিংটা তোমাকে ইমপ্রুভ করতে হবে যা করে। আর English speaking করার জন্য এর আগে আমি একটা অ্যাপের কথা বলেছিলাম, ঠিক আছে, সেটার নাম হচ্ছে সিভি অ্যাপ্লিকেশান। এই অ্যাপটা তোমরা ব্যবহার করতে পারো। এই অ্যাপটা খুবই একটা ভালো অ্যাপ। আর English speaking করার জন্য তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। Practice is the main way to improve your skills, ঠিক আছে। তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তুমি অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে। প্র্যাকটিসটা তোমাকে দৈনন্দিন করে যেতে হবে, প্র্যাকটিস না হলে তুমি কোনো কিছু করতে পারবে না। তাই প্র্যাকটিস করো ভাই, অবশ্যই তুমি তোমার যে স্কিল শিখছো সেটা তুমি সেটাতে তুমি অনেকটা ইমপ্রুভ করতে পারবে, ঠিক আছে। প্র্যাকটিস তোমাকে দৈনন্দিন করে যেতে হবে, প্র্যাকটিস করলেই তুমি সব কিছু শিখতে পারবে, ওকে। তাই সিভি অ্যাপটা তোমরা ইউজ করতে পারো, এটা খুবই একটা ভালো অ্যাপ, ঠিক আছে। এই অ্যাপটা খুবই একটা দুর্দান্ত অ্যাপ, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আর টেন্সটা English speaking করার জন্য তোমাদেরকে টেন্সের টেন্সটা একটু ভালোভাবে শিখতে হবে। টেন্স হচ্ছে তিন প্রকার, পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্স। এই পাস্ট, প্রেজেন্ট, ফিউচার টেন্সকে আবার চারটি করে ভাগে ভাগ করা হয়েছে। আর হচ্ছে প্রিপোজিশান, ইংলিশ শেখার জন্য প্রিপোজিশানটা অবশ্যই ম্যান্ডেটারি বিষয়, ঠিক আছে। এটা তোমাদেরকে একটু ইমপ্রুভ করতে হবে এবং তোমরা পারবে। তোমরা যদি এটা প্র্যাকটিস করো না প্রত্যেক দিন, ঠিক আছে, ইংলিশ স্পিকিংটা মানে এইটা একটা কমন ল্যাঙ্গুয়েজ, এটা যে কেউ তোমরা শিখতে পারবে, কমন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এটা এত ভয় পাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। এটা তোমরা প্র্যাকটিস করলেই এটা তোমরা শিখতে পারবে। ভাই ভয় করলে তুমি শিখতে পারবে কোনো কিছু জিনিস, তাই ভয় বেশি করা কিন্তু চলবে না, ভয় করলে তুমি শিখতে পারবে না, তাই ভয় একদম করা চলবে না, ঠিক আছে। প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে। ভয় করলে ভাই তুমি সারা জীবনে ভয় করেই যাবে, কিন্তু কোনো রকম তুমি কিছু শিখতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, আয়নার সামনে তোমাকে প্র্যাকটিস করতে হবে। দেখো, নিজের কমিউনিকেশান স্কিলটা বিল্ড আপ করার জন্য তোমাকে প্রতিদিন আয়নার সামনে পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট যে যেরকম পারবে প্র্যাকটিস করবে। মানে তুমি ধরো পাবলিক স্পিকিং করতে যাচ্ছ, তো সেখানে তুমি কি বলবে বা বলতে চাইছো সেইটা তুমি আয়নার সামনে তুমি একটা খাতায় লিখলে এবং খাতায় লেখার পর সেটা তোমাকে স্পিকিং করতে হবে, ঠিক আছে? মানে খাতায় লিখলে, খাতায় লেখার পর তোমাকে ওটা স্পিকিং করতে হবে, মানে আয়নার সামনে তোমাকে স্পিকিং করতে হবে। নিজের ভয়টাকে, নিজের ফিয়ারটাকে তোমাকে ইমপ্রুভ করতে হবে। তুমি কাকে ভয় পাচ্ছ, কেন ভয় পাচ্ছ, সে কি বাঘ তোমাকে খেতে আসবে কি, এমনটা তো নয়। তাই English speaking করার জন্য ভয় পেলে চলবে না, কিন্তু দৃঢ়ভাবে মানুষের সাথে কথা বলতে হবে, তাদের সাথে কমিউনিকেট করতে হবে। ভয় যত পাবে তোমাকে মানুষ তত ভয় দেখাবে। এবং সাধারণ মানুষের সাথে তুমি যদি ইংলিশ স্পিকিংয়ে কমিউনিকেট করতে যাও তখন প্রবলেম হবে। তাই ভিডিও বানাও এবং আপলোড করতে পারো ইউটিউবে, সেখানে তোমরা সেখান থেকে ইংলিশ স্পিকিংটা তোমরা করতে পারো, ঠিক আছে? তাই দৈনন্দিন ব্যবহৃত সেন্টেন্সগুলো তোমরা ব্যবহার করো, অবশ্যই সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে। ভাই, তোমাকে নিজেকে সেন্টেন্স মেক করতে হবে প্রত্যেক দিন, ঠিক আছে? এবং সেন্টেন্স তুমি মেক করতে পারলেই সেখান থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? তাই প্রতিদিন ইংলিশ সেন্টেন্স মেক করো, অবশ্যই তোমরা ওখান থেকে অনেক কিছু শিখতে পারবে। মোটামুটি তোমাকে মেক তৈরি করতে হবে, মানে সারাদিন তুমি কী কী কাজ করছো তার একটা সেন্টেন্সেস তোমাকে মেক মেক করতে হবে এবং তাহলে তুমি ইংলিশ স্পিকিংটা করতে পারবে। হুম তাই প্রতিদিন সেন্টেন্স মেক করো, অবশ্যই তোমরা শিখতে পারবে English speaking. আমি এর আগেও বলেছি যে practice is the main way to improve your skill. যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তুমি অনেক কিছুই শিখতে পারবে, সব কিছু স্কিলই তুমি শিখতে পারবে। আর একটা সময়ে একটা কাজ করো, অবশ্যই তোমরা শিখতে পারবে। মানে একটা সময়ে মাল্টিটাস্কিং, অনেকে আছে না মাল্টিটাস্কিং করে, ভাই মাল্টিটাস্কিং করে কিছু লাভ নাই, কারণ আমাদের ব্রেন একটা সময়ে একটা কাজই করতে পারে। যদি তুমি দুটো কাজ করতে যাও তাহলে দুটো কাজের মধ্যে তুমি একটা কাজও করতে পারবে না। তাই একটা সময়ে একটা কাজ করো, একটা কাজ করলে তাতে তুমি ফোকাস ভালো দিতে পারবে এবং তোমাদের কাজটাও সম্পূর্ণভাবে কমপ্লিট হবে। আর একটা কাজ করলে, একটা সময় একটা কাজ করলে তাতে মোটিভেট হবে, আর একটা সময় যদি অনেকগুলো কাজ করো তাতে তুমি অনেক ডিমোটিভেট হবে। তাই আমি বলবো যে একটা সময় একটা কাজ করো, মানে যখন English speaking করছো নির্দিষ্ট একটা টাইম দাও যে আমি আমি এক ঘন্টা English speaking করবো প্রতিদিন, তাহলে দেখবে আমার সব কাজই হচ্ছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে।